শুভ সন্ধ্যা বন্ধুরা, আজ হলো উনিশ জুন বুধবার। আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবরগুলি হলো, এখনই থামছে না বৃষ্টি, আগামী বাইশে জুন পর্যন্ত জারি করা হয়েছে বৃষ্টির রেড এবং ইয়েলো অ্যালার্ট। নিম্ন অসম, মধ্য অসম এবং বরাকে হাহাকার পরিস্থিতি। এক হৃদয় বিদারক ঘটনা, নিজের একমাত্র নাতিসহ মেয়েদের নিয়ে ঘুমিয়ে ঘুমের মধ্যে মৃত্যু হল এক মহিলার। বদরপুর এংলার বাজারে ভূমিধসে শিশুসহ একই পরিবারের পাঁচজনের মৃত্যু। বিস্তারিত থাকবে প্রতিবেদনে। ভয়াবহ পরিস্থিতির কথা বিবেচনা করে অবশেষে শিলচর আসাম বিশ্ববিদ্যালয়ের পরীক্ষা স্থগিত ঘোষণা। শিলচর অন্নপূর্ণাঘাটে বরাক নদীর জল দ্রুতগতিতে বাড়ছে। এদিকে বদরপুর ঘাটে বরাক নদীর জল বিপদ সীমা অতিক্রম করে উপর দিয়ে বইছে। করিমগঞ্জ জেলায় কুশিয়ারা, লঙ্গাই এবং সিংলা নদীর জল বিপদ সীমা অতিক্রম করে উপর দিকে বইছে। কুশিয়ারা নদীর জল বাড়ছে। সারা দিন বাড়ার পর লঙ্গাই নদী এবং সিংলা নদীর জল স্থিতাবস্থায় রয়েছে। হাইলাকান্দি জেলার কাটাখাল এবং দলেশ্বরী নদীর জলও দ্রুতগতিতে বাড়ছে। এদিকে বিপদ সীমার উপরে জাতিঙ্গা নদী, জল বাড়ছে মধুরা এবং চিরি নদীতেও। ডুবে গেছে শিলচর আইজল জাতীয় সড়ক, নরক যন্ত্রণায় জনগণ। মক্কায় শিলচর কাছাড় জেলার গুসাইপুরের আরও এক হাজি জালালউদ্দিন লস্করের মৃত্যু। হাইলাকান্দি জুড়ে ব্যাঙের ছাতার মতো গজাচ্ছে ফার্মাসি, বৈধতা নিয়ে উঠছে প্রশ্ন। নিলামবাজার এলাকার বেশ কয়েকটি গ্রাম আবার বন্যায় প্লাবিত। কাটিগড়ায় তৃতীয় দফায় বন্যা পরিস্থিতি আশঙ্কাজনক, আতঙ্ক জনমনে। বিচ্ছিন্ন বরাক, শিলচর সহ বরাক উপত্যকায় সবজির বাজারে হাহাকার, সেঞ্চুরি পার ঝিঙ্গে বেগুন কাকরোলের। বন্যায় বদরপুর ঘাট আদরকুনা সড়কের যোগাযোগ বিচ্ছিন্ন। এবং শেষ খবরটি, অবিরাম বৃষ্টি পড়ছে করিমগঞ্জে আট হাজার মানুষ আশ্রয় শিবিরে, পরিস্থিতি আরও ভয়াবহ হতে পারে। তাহলে বিস্তারিত খবরে যাওয়ার আগে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে রাখবেন এবং ফেসবুক পেজটি ফলো করে ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন, যাতে সঠিক তথ্যগুলো সবার কাছে পৌঁছাতে পারে। এবার শুনুন আজকের খবরগুলির বিস্তারিত।
প্রথম খবর, এখনই থামছে না বৃষ্টি। রাজ্যে প্রলয়ঙ্কারী বন্যার রূপ আরও খারাপের দিকে যেতে পারে, কারণ আগামী বাইশে জুন পর্যন্ত জারি করা হয়েছে রেড সহ ইয়েলো অ্যালার্ট। নিম্ন অসম, মধ্য অসম এবং বরাকে হাহাকার পরিস্থিতি। এদিকে শিলচর অন্নপূর্ণা ঘাটেও বরাক নদীর জল বাড়ছে। বিকেল পাঁচটা পর্যন্ত শিলচর অন্নপূর্ণা ঘাটে বরাক নদীর জল বাড়ছে। জল স্তর উনিশ দশমিক দুই পাঁচ মিটার, তবে এখনও এখানে বিপদসীমা অতিক্রম করেনি। শিলচর অন্নপূর্ণা ঘাটে বিপদসীমা হচ্ছে উনিশ দশমিক আট তিন মিটার। তবে বরাক নদীর জল বদরপুর ঘাটে বিপদসীমা অতিক্রম করে ফেলেছে। আজ সন্ধ্যা ছয়টা পর্যন্ত বদরপুর ঘাটে জলস্তর হচ্ছে সতেরো দশমিক শূন্য পাঁচ মিটার। এখানে বিপদসীমা হচ্ছে ষোলো দশমিক আট পাঁচ মিটার। এদিকে করিমগঞ্জ জেলার কুশিয়ারা, লঙ্গাই এবং সিংলা নদীর জল অনেকক্ষণ আগ থেকে বিপদসীমা অতিক্রম করে বাড়ছে জল। কুশিয়ারা নদীর জল বাড়ছে, তবে লঙ্গাই নদীর জল সারা দিন বাড়ার পর আজ বিকেল চারটা থেকে থেমে রয়েছে। সিংলা নদীর জলও থেমে রয়েছে, শুধু বাড়ছে কুশিয়ারা নদীর জল। এইবারের বন্যায় সবথেকে বেশি ক্ষতিগ্রস্ত করিমগঞ্জ। ভাসছে গোটা করিমগঞ্জ শহর, গ্রাম সব জলমগ্ন। প্রায় আট হাজার মানুষ আঠারোটি ত্রাণ শিবিরে আশ্রিত। এখনও বিভিন্ন এলাকা থেকে মানুষ আশ্রয় শিবিরের উদ্দেশ্যে আসছেন। এর মধ্যে অবিরাম বৃষ্টি পড়ছে। পরিস্থিতি আরও ভয়াবহ হতে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। এক হৃদয় বিদারক ঘটনা, ঘুমের মধ্যে চলে গেলেন একই পরিবারের পাঁচজন। বদরপুর এংলার বাজারে ভূমিধসে শিশুসহ একই পরিবারের পাঁচজনের মৃত্যু। মঙ্গলবার রাত সাড়ে বারোটা নাগাদ এই ভয়াবহ ঘটনাটি সংঘটিত হয়েছে। ঘটনাটি সংঘটিত হয়েছে বদরপুরের এংলার বাজার বেন্দারগুল গ্রামে। ভূমিধসে শিশুসহ একই পরিবারের পাঁচজনের মর্মান্তিক মৃত্যু হয়েছে। জানা যায়, রাত সাড়ে বারোটা নাগাদ বাড়ির পাশে থাকা টিলা হঠাৎ ধসে ঘরের উপর পড়লে মাটি চাপায় পাঁচজনের মৃত্যু হয়। ধসে পুরো ঘরটি ভেঙে তছনছ করে ফেলেছে। এ খবর পেয়ে প্রতিবেশীরা সঙ্গে সঙ্গে এসে মাটির নিচ থেকে তাদের উদ্ধার করেন। এই ভূমিধসে প্রাণ হারিয়েছেন রহিমুন্নেসা, বয়স পঞ্চান্ন বছর, শাহিদা খানম, বয়স আঠারো বছর, জাহিদা খানম, বয়স ষোলো বছর, হামিদা খানম, বয়স এগারো বছর এবং মেহেদি হাসান, বয়স মাত্র তিন বছর।
মৃত মহিলা রহিমুন্নেসার মেয়ে শাহিদা, জাহিদা এবং হামিদা। মেহেদি হল মহিলার একমাত্র নাতি। রাতে অন্য একটি ঘরে তাদের বাবা এবং আরেক মেয়ে হঠাৎ একটি শব্দ শুনতে পান। এরপর বাবা দেখেন যে সবাই মাটির নিচে চাপা পড়েছে। তিনি সঙ্গে সঙ্গে অন্যদের খবর দেন। মসজিদের ইমাম মাইকে ঘোষণা করেন। লোকজন জড়ো হয়, পৌঁছে পুলিশ প্রশাসন। রাত দুইটায় মৃতদেহগুলো উদ্ধার করা হয়। এ ঘটনায় গোটা গ্রামে শোকাবহ পরিবেশের সৃষ্টি হয়েছে। ভয়াবহ বন্যা পরিস্থিতির কথা বিবেচনা করে অবশেষে শিলচর আসাম বিশ্ববিদ্যালয়ের পরীক্ষা স্থগিত ঘোষণা। আজ এক নোটিফিকেশন জারি করে একথা জানিয়েছে আসাম বিশ্ববিদ্যালয়। দেওয়া হয়েছে নতুন সময়সূচি। আগামীকাল অর্থাৎ বিশ জুন টিডিসি সিবিসিএস ইভেন সেমিস্টারের যে পরীক্ষা হওয়ার কথা ছিল সেই পরীক্ষা অনুষ্ঠিত হবে আগামী উনত্রিশে জুন এবং টিডিসি সিবিসিএস ইভেন সেমিস্টারের একুশ জুন যে পরীক্ষা হওয়ার কথা ছিল সেই পরীক্ষা অনুষ্ঠিত হবে আগামী দুই জুলাই এবং এফ ওয়াই ইউজি সেকেন্ড সেমিস্টারের যে পরীক্ষা একুশ জুন হওয়ার কথা ছিল সেই পরীক্ষা এবার অনুষ্ঠিত হবে আগামী ছয় জুলাই। ডুবে গেছে শিলচর আইজল জাতীয় সড়ক, নরক যন্ত্রণায় জনগণ। কৃত্রিম বন্যার কবলে শিলচর আইজল জাতীয় সড়ক। প্রচণ্ড বৃষ্টিপাতের ফলে জাতীয় শিলচর আইজল সড়কটি জলের নিচে চলে যাওয়ায় নরক যন্ত্রণায় ভুগছেন স্থানীয় জনগণ সহ পথচারীরা। দিনরাত প্রাণের ঝুঁকি নিয়ে চলাফেরা করতে হচ্ছে গাড়ি চালক সহ স্থানীয়দের। এদিকে বন্যায় বদরপুর ঘাট আদরকুনা সড়কের যোগাযোগ বিচ্ছিন্ন। দক্ষিণ বদরপুরের বিভিন্ন এলাকার জনগণের একমাত্র যোগাযোগের রাস্তা বদরপুর ঘাট আদরকুনা সড়ক বন্যার জলে প্লাবিত, যার ফলস্বরূপ সাধারণ যোগাযোগ ব্যবস্থা প্রায় বিচ্ছিন্ন। রাস্তার উপর বন্যার জল থাকায় সাধারণ মানুষ থেকে শুরু করে যানবাহন চলাচল প্রায় বন্ধ। মক্কায় কাছাড় জেলার আরও এক হাজির মৃত্যু ঘটল। জেলার গুসাইপুর এলাকার হাজি জলালউদ্দিন লস্কর মক্কার আরাফাত ময়দানে হৃদরোগে আক্রান্ত হয়ে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। এদিকে এর আগেও শিলচর তোপখানার জসিরউদ্দিন মজুমদার নামের এক হাজি মারা যান। হাইলাকান্দি জুড়ে ব্যাঙের ছাতার মতো গজাচ্ছে ফার্মাসি, বৈধতা নিয়ে উঠছে প্রশ্ন। হাইলাকান্দি জেলা জুড়ে ব্যাঙের ছাতার মতো গজিয়ে ওঠা অধিকাংশ ফার্মাসি এবং ক্লিনিক্যাল ল্যাবরেটরিতে সরেজমিনে ফার্মাসিস্ট টেকনিশিয়ানদের দেখা পাওয়া যাচ্ছে না বলে অভিযোগ উঠছে।
মানুষের জীবন স্বাস্থ্য নিয়ে ওইসব ফার্মাসি ল্যাবের মালিকদের পাশাপাশি একাংশ চিকিৎসক রীতিমতো ছেলেখেলা করলেও সন্দেহজনকভাবে ড্রাগস ইন্সপেক্টর, জেলা যুগ্ম স্বাস্থ্য সঞ্চালক থেকে শুরু করে জেলা প্রশাসন কোনো ধরনের কড়া পদক্ষেপ গ্রহণ করতে দেখা যাচ্ছে না। একাংশ অসাধু ব্যবসায়ী সাধারণ মানুষের কল্যাণের কথা বেমালুম বলে শুধু মুনাফা আদায়ে মত্ত হয়ে উঠেছেন। নিলামবাজার এলাকার বেশ কটি গ্রাম আবার প্লাবিত। দুদিনের প্রবল বৃষ্টিতে দক্ষিণ করিমগঞ্জের প্রাণকেন্দ্র বৃহত্তর নিলামবাজার এলাকার বেশ কটি গ্রাম আবারও প্লাবিত হয়েছে। লঙ্গাই নদী, সিংলা নদী এবং কুশিয়ারা নদীর জল বিপদ সীমার উপরে বইছে। লঙ্গাই এবং সিংলা নদীর বাঁধ কয়েক জায়গায় ভাঙ্গার ফলে সামান্য বৃষ্টি শুরু হতে ভাঙ্গা বাঁধ দিয়ে জল হুড়হুড়িয়ে গ্রামের দিকে তাড়া করতে থাকে। একদিনের ভেতরেই নিচু জায়গা, রাস্তাঘাট, বাড়িঘর ডুবিয়ে ফেলে। সহস্রাধিক জনগণ ও গৃহপালিত জীবজন্তুর কষ্টের সীমা নেই। বিভাগীয় কর্তৃপক্ষের গাফিলতিতে নদীগুলোর বাঁধ ভাঙ্গার ফলে এবারের বন্যার জল বারবার ভাঙ্গা বাঁধ দিয়ে ঢুকে প্লাবিত করে। এতে অসংখ্য জনসাধারণ ও জীবজন্তুর ক্ষতি সাধন করছে। শিলচর অন্নপূর্ণাঘাটে বরাক নদী এখনও বিপদসীমা অতিক্রম না করলেও বরাকের উপনদী জাতিঙ্গা ইতিমধ্যে অতিক্রম করে ফেলেছে বিপদ সীমা। আর দ্রুতগতিতে জল বাড়ছে অন্য দুই উপনদী মধুরা এবং চিরিতেও। এতে আতঙ্ক বিরাজ করছে আশেপাশ এলাকার মানুষদের। এদিকে কাটিগড়ায় তৃতীয় দফায় বন্যা পরিস্থিতি আশঙ্কাজনক, আতঙ্ক জনমনে। এবারের প্রথম দফার বন্যার পনেরো দিন আগে জলের তলায় তলিয়ে গিয়েছিল গোটা কাটিগড়া। পুরো মাত্রায় বন্যামুক্ত হওয়ার আগে আবার সাত থেকে আট দিনের মাথায় দ্বিতীয় দফায় বন্যায় প্লাবিত হল গোটা অঞ্চল। মানুষসহ গবাদি পশু নিরাশ্রয় হয়ে সীমান্ত সড়কের উপরও উঁচু টিলায় আশ্রয় নিয়ে কোনোমতে প্রাণ রক্ষা করে। এবার শেষ খবরটি, বিচ্ছিন্ন বরাক, শিলচরে সবজির বাজারে হাহাকার, সেঞ্চুরি পার জিঙ্গে বেগুন কাকরোলের। অতি বৃষ্টির জেরে শিলচর শিলং রোডের বিভিন্ন জায়গায় ধস পড়ে বন্ধ হয়ে আছে গাড়ি চলাচল। রেড অ্যালার্ট জারি করে আবহাওয়া দফতর জানিয়েছে, আগামী কয়েকদিন তুমুল বৃষ্টিপাতের সম্ভাবনা। পরিস্থিতি আঁচ করে শিলচর লামডিং রুটে একমাত্র দূরপাল্লার ট্রেন বাদে অন্য সব ধরনের রেল চলাচল স্থগিত রেখেছে উত্তর পূর্ব সীমান্ত রেল।
এদিকে বরাক উপত্যকার প্রতিটি নদীতে থরথরিয়ে বাড়ছে জল। সব মিলিয়ে কার্যত এক বিচ্ছিন্ন দ্বীপে পরিণত হয়েছে বরাক। এমন পরিস্থিতিতে শিলচর সহ বরাক উপত্যকার বিভিন্ন জায়গায় আনাজের বাজারে দেখা দিয়েছে হাহাকার। রেল ও সড়ক পথ বন্ধ হয়ে যাওয়ায় শিলচরে আনাজপাতি আসছে না। বাসি পুরনো সবজি বিকোচ্ছে অগ্নিমূল্যে। সুযোগ বুঝে ইচ্ছে মতো দর হাঁকাচ্ছেন বিক্রেতারা। বাজার দর নিয়ন্ত্রণে প্রশাসনের তরফে কোনো পদক্ষেপ নজরে পড়ছে না। এই ছিল আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবরগুলি। ভিডিওটি অবশ্যই লাইক করে শেয়ার করে দেবেন।